আজকে গোটা পৃথিবীর জমিনে মুসলিম উম্মার প্রতি একটি জুলুম নির্যাতন চলছে। শুধু তাই নয়, সেই ভারত থেকে শুরু করে উপমহাদেশ সহ গাজাবাসী মুসলমানদের দিকেও যদি আমি আপনি একটু লক্ষ্য করি, শুধু তাই নয়, আবার আপনার সার্বভৌমত্ব স্বাধীন বাংলাদেশ, আমাদের উপরও এক শ্রেণীর মানুষগুলো, হিন্দুত্ববাদী ভারত সমর্থনকারী মানুষগুলো, তারাও আজকে আমাদের মুসলিম ভাই বোনদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আমি আপনি এমন একটা সময় মসজিদে উপস্থিত হতে পেরেছি যে সময়টা আইয়ামে জাহিলিয়াত যুগকেও হার মানতে চলেছে। শুধু তাই নয়, গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমি আপনি সকলেই দেখেছি, এই মসজিদ কি কারো বাপের ঘর বলেন? আমার সঙ্গে একটু কথা বলবেন, এই মসজিদ কি কারো বাপের ঘর? শুধু তাই নয়, কয়েকটা দিন আগে সেই নোয়াখালীর জমিনে এক শ্রেণীর মানুষগুলো কোরআন এবং হাদিসের দাস দিচ্ছিল, সেইখানে নামধারী কিছু মুসলিম জাতির সন্তানগুলো, যে সমস্ত মানুষগুলো, যে সমস্ত লোকগুলো মসজিদের ভিতরে কোরআন এবং হাদিসের দাস দিচ্ছিল, সেখানে হামলা করেছে। শুধু তাই নয়, সেখানে তারা কোরআন হাদিসকে অপমান শুধু করে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বয়ং অপমান করেছে। শুধু তাই নয়, মসজিদটাকে তারা ভেঙেছে। আমি আপনি যদি একটু লক্ষ্য করে আইয়ামে জাহিলিয়াত যুগেও আমি আপনি হার মেনে যাচ্ছি। শুধু তাই নয়, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে আমি আপনি এমন একটা সময় যে যুগে বসবাস করতেছি, আজকে সেই হিন্দুত্ববাদী ভারতের কিছু দালালরা আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের এই সোনার বাংলাদেশে এক শ্রেণীর হক্কানি আলেমদেরকে, আপনারা অনেকেই জানেন যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, ইসকন নামে একজন হিন্দুত্ববাদী ব্যক্তি রয়েছে, তার গুপ্ত বাহিনী কয়েকটা দিন আগে গাজীপুরের এক খতিবকে শিকল দিয়ে বেঁধে এত পরিমাণে নির্যাতন চালিয়েছে, লাঞ্ছনা বঞ্চনা করেছে, শুধুমাত্র এই ভারতের কিছু দালালদের কারণে। ওই হিন্দুত্ববাদী ইসকনের গোষ্ঠীরা ভারতের টাকা খেয়ে, এমনকি আমাদের কিছু বাংলাদেশের নামধারী মুসলিম উম্মাগুলো, মুসলমানের সন্তানগুলো তাদেরকে সমর্থন দানে, তাদেরকে হাত করে কিছু হক্কানি আলেমদের বিরুদ্ধে তারা লেগেছে, আপনারা দেখেছেন। শুধু তাই নয়, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা যুগ আসবে যে সময় হাতের উপরে আগুনের কয়লা অঙ্গার রাখা যেমন কঠিন, এমন একটা সময় আসবে, যুগ আসবে, যে যুগে মানুষের ঈমান রাখাও ঠিক তদ্রূপ কঠিন হয়ে যাবে।